ইলিশ মাছের মাথা লেজা দিয়ে গাঠি কচুর রেসিপি শেয়ার করব আজ। নমস্কার বন্ধুরা, শম্পার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শেয়ার করব আজ এই ইলিশ মাছের মাথা লেজা দিয়ে গাঠি কচুর রেসিপি। ইলিশ মাছের অনেক রেসিপি আমি শেয়ার করেছি আপনাদের সাথে, অনেক ভালোবাসা দিয়েছেন। গাঠি কচুর ইলিশ মাছের মাথার এই রেসিপিটা আমি শেয়ার করিনি, আজ এই রেসিপিটা নিয়ে এসেছি। আশা করি ভীষণ ভালো লাগবে। খুবই সহজে এই রেসিপিটা হয়, কোনো রকম মশলা ছাড়া, শুধুই রাঁধুনি জিরে ফোড়নে। ইলিশ মাছের মাথা লেজা গাঠি কচুর রেসিপিটা বানানোর জন্য আমি গাঠি কচুটা ধুয়ে নিয়েছি আর দিয়ে দিলাম এখানে প্রেশার কুকারে সিটি দিয়েছি, আর একটা মাত্র সিটি দেব। এদিকে আমি মাথা লেজা লবণ হলুদ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিলাম প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। আর এইদিকে দেখুন আমার একটা সিজ দিয়েই নামিয়ে নিয়ে এসেছি। আর এখন দিয়ে দিব তাড়াতাড়ি করে জলে। দেখুন জলটা দেওয়ার সাথেই কিন্তু খুলে যাবে তাড়াতাড়ি এই প্রেশার কুকারের ঢাকনা। আর আমি ছুলে পরিষ্কার করে নিয়ে এসেছি, এখানে কেটে নিয়ে এসেছি টমেটো আর কাঁচা লঙ্কা। আমি গাঠি কচুটাকে একটু মাঝখানে কেটে নিয়েছিলাম, কড়া বসে দিলাম উনানে, উনানে গরম করে নিয়ে কড়াটা তেল দিয়ে দিলাম, মাছ দিয়ে দেব, একে একে মাথা লেজা দিয়ে ভেজে নেব। রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছে যায়। তো আমি মাছটা ভেজে তুলে রেখেছি, আর ওই তেলেই দিয়ে দেবো আমি এই যে রাঁধুনিয়া জিরা ফোড়ন। আমি কিন্তু এখানে তেজপাতা দিচ্ছি না, তেজপাতা একটা আলাদা ঘ্রাণ আসে, তাই আমি তেজপাতা দেব না। ইলিশ মাছের ঘ্রাণ আর এই গাঠি কচুরও একটা স্বাদ আছে নিজস্ব, এই কারণে আমি আর অন্য কোনো কিছু দিয়েই রান্না করব না। কেটে নিয়েছিলাম টমেটো মাঝখানে ফালি দিয়ে দিয়ে দিলাম অল্প লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে নেব। আর এখন দিয়ে দেব এই যে চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। কাঁচা লঙ্কা পেস্ট করে আপনারা দিতে পারেন, আমি কাঁচা লঙ্কা চিড়েই রান্না করলাম। আর কিছু সময় একটু ভেজে নিয়ে আর দিয়ে দেবো এখানে ছুলে রেখেছিলাম গাঠি কচু। এই যে দেখুন আমি মাঝখানে একটু কেটে নিয়েছিলাম, আর এরকমই কিন্তু থাকবে, আর গলে গেটে ঘা হবে না, একটু আলতো হাতে করতে হবে। আজ আমি কেটে কেটে রান্না করিনি, একটু শীষ দিয়েই নিয়েছি, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে অন্য রকমের একটা স্বাদ আসে। তো কিছু সময় একটু নেড়ে নিয়ে দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো হলুদ।
আর দেব লবণ। আমি টমেটো একটু লবণ আগে দিয়েছিলাম, আর পরিমাণ মতোই দেব। আবার একটু কষিয়ে নেব। অন্য কোনো মশলা কিন্তু আমি দেব না, প্রথমেই বলেছিলাম কোনো রকম মশলা ছাড়া আমার রেসিপিটা হবে। আর দিয়ে দিলাম উষ্ণ গরম জল করে রেখেছিলাম, গরম জল দিয়ে দিলাম। পরিমাণ মতোই দেবেন। গাঠি কচুতে কিন্তু একটু জল বেশি লাগে, ঝোলটা না হলে শুকিয়ে যাবে। টমেটো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু গোটা গোটাই রেখেছি, গলে যায়নি। এইভাবেই কিন্তু আপনারা রান্না করবেন রেসিপিটা, তাহলে খেতে খুব স্বাদ হবে। আর এখন ফুটে উঠেছে কিছু সময়, আর ভেজে রেখেছিলাম মাথা লেজা ইলিশ মাছের, এই মাথা লেজাটা দিয়ে দিলাম। আবারও কিছু সময় আমি ফুটিয়ে নিব, প্রায় 10 থেকে 15 মিনিট, বেশি সময় লাগবে না, যেহেতু আমি আগেই সিটি দিয়ে নিয়েছিলাম সিদ্ধ করে। আর এদিকে দেখুন খুব বৃষ্টি হচ্ছে, আমি ছাদে রান্না করছি। আপনারা জানেন আমি আমিষ এখন উপরে রান্না করি, আর আমি উপরে নিয়েছিলাম রান্না করার জন্য, এই বৃষ্টি এসেছে তাই আমি আর রান্না করতে পারলাম না, ভিতরে নিয়ে এসেছিলাম। ইলিশ মাছের মাথা লেজা দিয়ে অনেক রেসিপি হয়। এই গাঠি কচুর রেসিপিটা যদি এই পদ্ধতিতে না করে থাকেন, এখনও এই রেসিপিটা করে আর অনুরোধ করছি, একবার হলেও এই রেসিপিটা করে খেয়ে জানাবেন। বাড়িতে যদি ট্রাই করে থাকেন এই গাঠি কচুর রেসিপিটা, কমেন্টে জানাতে একেবারে ভুলবেন না রেসিপিটা কেমন হলো। তো এই যে দেখুন আমার একটা গাঠি কচু কিন্তু আর ঘেটে ঘ হয়ে যায়নি, আর গোটা গোটাই রয়েছে, টমেটোও গোটা রয়েছে, মাছের মাথাও আমি আর ভেঙে দেইনি, এইভাবেই রান্না করে নিয়েছি, নামিয়ে নিয়েছি। দেখুন কতটা গাঢ় হয়েছে গ্রেভিটা। আগেই বলেছিলাম যে জলটা বেশি দিতে হবে, না হলে কিন্তু এরকম ঘন হয়ে যাবে। আমি একটু আজ ঘনই রান্না করেছি, দেখিয়ে দিচ্ছি কতটা ঘন করেছি, বেশি পাতলা রাখিনি। যদি আপনারা এর থেকে পাতলা রাখতে চান তাহলে আপনারা জলটা একটু বেশি দেবেন। আর এই রেসিপিটা কিন্তু একটু ঘনই ভালো লাগে, বেশি পাতলা ভালো লাগে না, যেহেতু মাছের মাথা লেজা দিয়ে করছি আমি, এই কারণে একটু ঘনই রেখেছি। আপনারা যেভাবে রাখতে চান গ্রেভি সেইভাবেই জলটা দেবেন পরিমাণে। আমাকে যদি বলতে বলেন তাহলে আমি বলবো এই রেসিপিটা আমি ঠিক যেভাবে রান্না করছি এইভাবেই রান্না করে খেয়ে জানাবেন কেমন হয়েছে। আশা করি আজকে রেসিপিটা অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে এরকম ভিডিও দেখে খুব সহজে বানিয়ে খেয়ে বাড়ির সবাইকে তাক লাগিয়ে দিতে পারে আর খেতে অসাধারণ হয়। প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আজকের মতে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন ভিডিওতে।
ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।